আসলে আজকে ওবাইদুল কাদের কোনো ফাংশন না এটা এটা হচ্ছে বঙ্গবন্ধুর সব পরিবারে নিয়ত হয়েছেন পনেরো আগস্ট সেটার জন্য মানুষজন আসতেছেন শ্রদ্ধা নিবেদন করার জন্যই বেসিক্যালি আসতেছেন এখানে এখানে তো ওবায়দুল কাদরের কোনো ইস্যু আসার বা আমি ওটা নিয়ে আলাপ করাটাও যৌক্তিক না যেহেতু আছে পনেরোই আগস্ট অনেকেই আসছে বঙ্গবন্ধুকে মানুষ ভালোবাসতেই পারে এটা সাধারণ নাগরিক ভালোবাসতেই পারে এর মানে এই নয় যে আওয়ামী লীগ করতে হবে বা একটা মানুষ বঙ্গবন্ধুকে বাসলেই যে ভালোবাসলেই যে আওয়ামী লীগ করে এটা তো কোনো আসলে বৃত্তি রাখে না কোনো যৌক্তিকতা নাই সাধারণ মানুষ ভালোবাসতেই পারে এখন এভাবে যে ঢুকতে দেওয়া হচ্ছে না বা যেভাবে গায়ে হাত তোলা হচ্ছে এটা তো আসলে উচিত না আজকের এই পরিস্থিতি ওভারঅল আপনারাও এখানে উপস্থিত আছেন সব কিছু দেখতেছেন যদি কেউ সুলতান ইবাদন করতে আসতে চাচ্ছে ওদেরকে ঢুক দেওয়া হচ্ছে না তো এক পার্টিকভাবে আসলে ভুল ক্রান্তি মিলিয়েই তো একটা দেশ চালাতে গিয়ে আসলে অনেক গুরু ভ্রান্তি হইতেই পারে এখন এক জনতার এক ভাবে চালায় নাই সম্মিলিত চালায় চালাইছে মন্ত্রী পরিষদ ছিল উপদেষ্টা পরিষদ ছিল এখন কারো ব্যক্তিগত ভুলের তো একজনের কারোর উপরে চাপাই দেওয়া উচিত না যার যার যেটা দোষ আছে সে অনুযায়ী তাকে শাস্তি দাও এটাই হচ্ছে যে যে কোনো মানুষই নাগরিক অধিকার যদি শাস্তি অপরাধ নাই করে থাকে তাহলে তো আসলে শাস্তি হওয়ার প্রশ্নেই আসে না সবাই যে অপরাধ করে এটা তো না আমার তো নির্দোষ ব্যক্তি আছে যারা অপরাধ না করেও এখন সাজা পাচ্ছে অথবা ফ্যানস্থার শিকার হচ্ছে